বন্ধুরা, আমরা কিন্তু 2000 সালে 2025 সাল একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি। আমরা জানি যে এই নভেম্বর মাস নিয়ে যদি আমরা মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের তাদের কেরিয়ারের অগ্রগতি তারা সামনের দিকেই কিন্তু এগিয়ে চলছে। শুধু তাই না, তারা এই বর্তমানে তারা তাদের পছন্দ অনুসারে তাদের কাজকর্মগুলো তারা যেমন পাওয়ার একটা চমৎকার যোগ আছে, তেমনি চাকরি স্থানান্তরের সম্ভাবনাও কিন্তু আছে, তেমনি ব্যবসা স্থানান্তরের একটা সম্ভাবনা কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকাগণের তা কিন্তু আছে। এবং তাছাড়াও ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের জন্য এই বর্তমান সময়টি বেশ অনুকূলে আপনার ধাবিত হবে। এবং আর্থিক দিকে আর্থিক পরিকল্পনা আপনার যে গতি, সে গতি ধারাটাও কিন্তু এখনও আপনার অক্ষত আছে। এবং আপনার যে পরিকল্পনা করেছেন, বড় বড় প্রজেক্ট বা পরিকল্পনা যা করেছেন তা বাস্তবায়ন করার জন্য আপনার যে পথে আপনি এগিয়ে যাচ্ছেন সেটাও আপনার সঠিক আছে। নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য আপনি যে প্রচেষ্টা এবং আপনার তৃতীয় কোনো ব্যক্তির সাহায্য সহযোগিতা নিয়ে আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি দিতে চান, সেটাও কিন্তু আপনার এই বর্তমান সময়টা আপনার অনুকূলের মধ্য দিয়েই ধাবিত হবে। শুধু তাই নয়, নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য আপনি যে প্রচেষ্টা করে যাচ্ছেন সেটাও আপনার অনুকূলের মধ্যেই রয়ে গেছে এবং যে কোনো সময় আপনার একটা চাকরি বাকরি হয়ে যাওয়ার আপনার কিন্তু হয়ে যাওয়ার যোগে আপনি আছেন। তাছাড়াও সম্পত্তি বিনিয়োগ সম্পর্ক সিদ্ধান্তগুলো আপনার ভবিষ্যতের লাভের দিকেই আপনার কিন্তু এড়িয়ে আপনি এগিয়ে চলছে। এর অনেক কারণ আছে। আপনারা জানেন যে এই নভেম্বর মাসেই আপনার গ্রহদের গতিবিধি, আপনার কিন্তু একটা গ্রহদের ট্রানজিট বলেন, গতি বলেন, এবং কয়েকটা মানে গ্রহের তার যে পরিবর্তন সংঘটিত হয়েছে, যেমন দেবগুরু বৃহস্পতি তার উল্টো চালে বলেন বা গতির একটা পরিবর্তন, শুক্রের পরিবর্তন, বুধের পরিবর্তন, এই যে এইতে বিশেষ করে 12টা রাশির উপরে এর একটা সুন্দর প্রভাবটা কিন্তু আপনার পড়বে। তবে মিথুন রাশির জাতক জাতিকাগণের মধ্যে অত্যন্ত শুভাশুভ ফলের মধ্যে তারা শুভান্তরের মধ্যের দিকেই তারা কিন্তু ধাবিত হচ্ছে বা ধাবিত হবে। এবং আপনার জ্যোতিষ পণ্ডিতগণ এই নভেম্বর মাসকে বা নভেম্বর মাসে মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে সত্যিই তারা গর্বিত। এর অনেক কারণ আছে। তাদের আর্থিক ক্ষেত্রে যেমন দারুণ সুবিধার মধ্য দিয়ে তারা যেমন যাওয়া শুরু করে দিয়েছে এবং সবচেয়ে বড় কথা হলো মিথুন রাশির জাতক জাতিকাগণ এই বর্তমানে যে কাজই করুক না কেন তা কিন্তু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই তারা কিন্তু এগিয়ে চলেছে। এবং এটা আপনার যদি বলেন যে মানে অক্টোবর মাসের আপনার 6-7 দিন আগ থেকেই এই কার্যক্রমটা কিন্তু সে কিন্তু শুরু করে দিয়েছে। অর্থাৎ নভেম্বর মাসে তাদের কিন্তু তারা সৌভাগ্যবান হিসেবে ধরা হবে, মানে মিথুন রাশির জাতিকাগণকে এবং মানে মিথুন রাশির জাতক জাতিকাগণকে ভাগ্যবান বলেও ধরা হবে এই মাসে। কারণ নভেম্বর মাসে দ্রুত সম্পন্ন হতে যাচ্ছে তাদের কাজকর্ম এবং এই নভেম্বর মাসেই তারা ভাগ্যবানও হবে এবং অর্থ এবং সম্পদ অনেক দিকেই তাদের অগ্রগতির ধারাটা তারা কিন্তু ধরে রাখতেও পারবে। অতএব মিথুন রাশির জাতক ও জাতিকাগণের যদি আমরা মিথুন রাশির জাতক জাতিকাগণকে নিয়ে এই নভেম্বর মাস তর্ক বিতর্ক করি, তাহলে দেখা যাবে তার পরিবার জীবন, কর্মজীবন, আর্থিক জীবন এবং তার স্বাস্থ্যগত জীবন, শিক্ষা জীবন এবং ব্যবসার জীবন এবং প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে তা কিন্তু সুসময়ের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যে সে বাধার মুখে পড়বে না সে কথাও নয়, এবং ব্যয়টা কেন বাড়বে সেটাও আমরা বলবো। আপনারা জানেন যে বড় ঠাকুর সে কিন্তু মানে তার দশম ঘরে যে অবস্থান করছে, এই বড় ঠাকুর অর্থাৎ শনি দশম ঘরে আপনার অবস্থান করছে, কারণ মার্চ মাসে সে পরিবর্তন হওয়ার সময় আপনার কিন্তু মিথুন রাশির দশম ঘরে সে কিন্তু প্রবেশ করেছে, অর্থাৎ তার মানে দশম ঘরে অবস্থান করছে। তাতে কি দাঁড়াবে, তার সাফল্যতা সে এনে দেবে, তার সাফল্যতা এনে দেবে, নতুন নতুন কর্ম সুযোগ সুবিধা তাকে এনে দেবে, নতুন চাকরি বাকরি পাওয়ার সুযোগ করে দেবে, কিছু অর্থ টাকা পয়সা পাওয়ারও সুযোগ করে দেবে। তবে কর্ম তো কর্মে মাঝে মাঝে একটু বিঘ্নতা ঘটাবে, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি কথা দিয়ে কথাটা আপনাকে বলেছিল যে আপনাকে একটা চাকরি বাকরি দেওয়ার ক্ষেত্রে সে সাহায্য করবে। হয়তো সে সেই সময়টুক যে সময় বলেছেন সেই ওই সঠিক সময় আপনি হয়তো আপনার সঙ্গে তার যোগাযোগ নাও হতে পারে বা কথাটা নাও রাখতে পারে। এটাও অনেক জায়গায় অনেক সময় দেখা যাবে। সেটা নক্ষত্র, কারণ মিথুন রাশির জাতক জাতিকাগণ তিনটা নক্ষত্রের উপর সাধারণত 12টা মানে রাশি প্রধানত তিনটি নক্ষত্রের উপর আপনার শুরু হয়, যার কারণে নক্ষত্র অনুসারে তার এই জিনিসগুলো আপনার শুরু হতে পারে। তবে মিথুন রাশির জাতক জাতিকাগণ তার অনেক ক্ষেত্রেই দেখা যাবে তার অর্থনৈতিক, তার ব্যবসা, তার বাণিজ্য। এবং আরেকটা কথা আমি বলছি, মিথুন রাশির জাতক জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বা অধিপতি হিসেবে বুধ রাখে। এখন যার কারণে মিথুন রাশির জাতক জাতিকাগণদের হোমজিক্যালি হটকারী সিদ্ধান্ত, হোমজিক্যালি সিদ্ধান্ত কিংবা কান পাতলা, অর্থাৎ পরের কথা শোনা এবং আপনার কারোর উপর, তৃতীয় কোনো ব্যক্তির উপর ভর করা পাওয়া, যেমন আপনার দেখা গেল যে আপনার ভাই বোন বা আপনার ভাইয়ের বউর উপর, তাদের কথার উপর বেশি প্রাধান্য দিতে গিয়ে আপনার কিন্তু অনেক সময় অনেক ভালো ভালো কাজে এবং স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য এবং আপনার কিন্তু সেখানে কিছু আপনার কিন্তু শুভ না হয়ে অশুভও হতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনার শিশুসুলভ আচরণটা ত্যাগ করতে হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণের বিশেষ করে 5 নং মৃগশিরা নক্ষত্র যারা দেবগণ পান, তারা কিন্তু অবশ্য তারা তাদের ভিতরে দিয়েই থাকে, কিন্তু এরা একটু আসলে ধার্মিক, সৎ, ত্যাগী হয়ে থাকে, যার কারণে এরা অনেক কাজকে গায়ে লাগাতে চাবে না এই বর্তমানে। আবার মিথুন রাশি 6 নং আদ্রা নক্ষত্র নরগণ এবং 7 নং পুনর্বসু নক্ষত্র দেবগণ, তার মানে হচ্ছে মিথুন রাশির আপনার মিথুন রাশির জাতক জাতিকাগণ একটু আধ্যাত্মিক চিন্তা সম্পন্ন, দানশীল, ত্যাগী এবং তারা আপনার খেলাধুলা, গান বাজনার মধ্যে গবেষণা, লেখালেখি, হাতের কাজ, অভিনয়ের ক্ষেত্রে তারা কিন্তু ভালো সফলতা দেখাতে সক্ষম হবে এই বর্তমানে। এছাড়াও আপনার দীর্ঘ দূরত্বে আপনার ভ্রমণ করা বা দূরত্বে ব্যবসা বাণিজ্য কারণে আপনি দূরত্বে দূর স্থানে যাওয়া, এটাও কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আছে। উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক অনুসন্ধানের ক্ষেত্রেও আপনি এর প্রভাবটা গবেষণা, টিচার, প্রফেসর এই জায়গায়ও কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ভালো করবে। তবে আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার কিন্তু একটু খরচটা বৃদ্ধি করবে, আর্থিক চাপটা চাপের মধ্যে ফেলবে এবং আপনার ঘরে অহেতুক অতিথি আগমন সংগঠিত হবে। এই সমস্ত জায়গায় আপনার কিন্তু মানে চিন্তা শক্তিটা নিচের দিকে ধাবিত হওয়া এবং অহেতুক কিছু চিন্তা ভাবনা ভিতরে ঢুকে যাওয়া, এইগুলো কিন্তু আপনাকে একটু বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলতে পারে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির প্রথম ঘরে কিন্তু আবার প্রবেশ করবে। এটা কিন্তু আপনার অলরেডি মানে আপনার বিগত দিনে আপনার 14ই মের পরই কিন্তু সে দেবগুরু বৃহস্পতি আপনার প্রথম ঘরে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার আকস্মিক রোগ থেকে মুক্তি লাভ এবং রোগ ব্যাধির প্রতি আপনার অর্থ খরচটা কমে যাওয়া এবং আত্মবিশ্বাস, আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং আপনার ব্যক্তিগত উন্নতি বৃদ্ধির দিকেও কিন্তু সে ধাবিত করবে। এবং দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার এই বর্তমানে কর্কট রাশিতে আপনার অবস্থিত, না মানে কর্কট রাশিতে আসবে। কর্কট রাশিতে যখন সে পতিত হবে তখন কিন্তু আপনার দেখা যাবে মিথুন রাশির জাতকের আয়, বাণিজ্য, উন্নতি, শিক্ষা এবং অর্থ, চারিদিক থেকে অর্থ সমাগম, এটাও কিন্তু আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু মানে বেড়ে যাবে। এবং তার দ্বাদশ ঘরে আপনার মানে অহেতুকভাবে আপনার ভোগ বিলাসের জন্য অর্থ খরচ, যেখানে যা দরকার না সেই কারণেও আপনার অর্থ খরচ। অর্থাৎ এক কথায় বলবো, এই বর্তমানে আপনার খরচের হারটা বেড়ে যাবে, সেটাকে আপনার হ্রাস টানতে হবে। যদি আপনি খরচ যেভাবেই হোক আপনি এই সময় এখন আপনি চাপটি দিয়ে থাকুন, যেন কোনোভাবে আপনার প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় খরচ আপনার করতে যাবেন না। প্রয়োজন আপনার অনেক একটু বেশিই হবে, সেটা আপনাকে যতটা পারেন অল্প দিয়ে আপনি সারবার চেষ্টা করুন। কারণ এরপরে কিন্তু মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অর্থ টাকা কড়ি আপনার কিন্তু তাদের দরকার হবে। অতএব আপনার এই জায়গাটায় দেখা যাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আত্মবিশ্বাস আকর্ষণীয়ভাবে তার কিন্তু বেড়ে যাবে। এখন কথা হলো এই যে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা কিন্তু আপনার তাদের অগ্রযাত্রা, তাদের আর্থিক দিক থেকে আপনি কিন্তু বিশেষ করে 15ই নভেম্বরের পর আপনি একটু কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন, এটাও লক্ষ্য রাখতে পারবেন। এবং এটা যে প্রথম দিক দিয়েও হবে না, অক্টোবরের প্রথম সপ্তাহ যে আপনার শুরু হবে না, তারা এই সন্ধি পূজার পরেই দেখা যাবে আপনার কিন্তু এই সন্ধি পূজার দুষ্ট দমনের যে সমস্ত জিনিসগুলো আছে, আপনার শত্রু দমন, আপনার কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া এবং আপনার শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া, এই সময়টাই কিন্তু চলছে। এই সময় দেখা যাবে আপনি কোনো হারানো জিনিস আপনি পুনরায় ফিরে পাওয়া এবং পাওনা অর্থটা আপনার কাছে দিয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় পড়ে। তবে আর্থিক দিক থেকে একটু চ্যালেঞ্জের মুখে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়ার একটা সম্ভাবনাও আছে। আবার তারা কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবসা পরিকল্পনার দিকে ধাবিত হচ্ছে, আকস্মিক অর্থ সুযোগ লাভও সে করবে। কর্মজীবনে সে উন্নতির সম্ভাবনা তার রয়েছে এবং কাজের নতুন নতুন কাজের প্রতি তার কিন্তু আগ্রহ মনোযোগটাও বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের প্রতি আপনার যত্ন নেওয়া প্রয়োজন, খাদ্য অভ্যাসের উপর নজর রাখুন এবং মানসিক স্বাস্থ্যের প্রতিও আপনার খেয়াল রাখতে হবে। এবং প্রেমের দিকে আপনার নতুন মোড় দিতে পারে এবং আকস্মিক একটা প্রেমের ভাগ্য আপনার জীবনের মোড় ঘুরে দিতে পারে এবং প্রেম দ্বারা আপনার নতুন অভিজ্ঞতা এবং নতুন মানে নতুন কর্মযোগ কিংবা নতুন বিপদের মানে পুরানো একটা সমস্যা থেকে আপনি পরিত্রাণও করতে পারেন আপনার প্রেমিকার কথাবার্তা শোনার কারণে। এছাড়াও আপনার এই বর্তমান সময় আপনার আনন্দদায়ক পরিস্থিতি এবং ভ্রমণ করতে গিয়েও আপনার কাজ, একটা কাজের মধ্যে আপনার কাজের অফার পাওয়া, এটাও একটা আপনার কিন্তু আছে। মিথুন রাশির জাতক জাতিকগণ, মিথুন রাশির জাতকের জন্য এই বর্তমান সময় নতুন নতুন ব্যবসার সুযোগ সুবিধা, নতুন চাকরি বাকরি সুযোগ সুবিধা এবং আপনার কর্মস্থলে যে একটু সমস্যা ছিল সেটাও দূর হওয়া যাওয়া এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে ভালোবাসা লাভ, এটাও কিন্তু আপনার মানে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার মানে আপনার করবে। তাছাড়া মিথুন রাশির জাতক জাতিকাগণ আপনার আর্থিক উপার্জনের নানান ধরনের সুযোগ সুবিধা সে পাবে এবং যথেষ্ট আর্থিক লাভের আপনার লাভের আশাও অবশ্যই করতে পারে এবং আপনার কিছু ভালো পরিমাণ অর্থ আপনি সঞ্চয় করতে পারেন কিংবা একটা নতুন ল্যান্ড প্রপার্টি ক্রয় ক্ষেত্র আপনি আপনার সাহায্য সহযোগিতা আপনি পাবেন। লাভের আশা আপনার লাভের আশাটা ভালোই আছে এবং গত বছরের তুলনায় গত বছর যে একটা আর্থিক সংকট ছিল, এবার কিন্তু আপনি সেই আর্থিক সংকটটা আপনি পূরণ করতে পারবেন, কারণ ব্যবসা প্রতিষ্ঠানের লোকজনের এই বছরটি আপনার খুব ভালো যাবে। এবং এই সময়টা, বর্তমানে এই সময়টা কেন 2000 বাকি শেষ সময়টা আপনার ভালো যাবে এবং শেষ যার ভালো যায় তার কিন্তু শুরুটাও ভালো হয়। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।